দর্শক আসসালামু আলাইকুম। খুনিদের ফাইভ স্টার হোটেলে রাখা হচ্ছে, শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই, বিষয়টা সেরকমই। মানবতা বিরোধী অপরাধে যেসব সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসারদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে রাখার উদ্দেশ্যে একটি সাবজেল তৈরি করা হয়েছে। কোথায়? ক্যান্টনমেন্টের ভিতরে। আর ক্যান্টনমেন্টের ভিতরে যে সকল বাড়িগুলো ওনাদের জন্য, যে বাড়িটা ওনাদের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা বলতে পারেন খানিকটা ফাইভ স্টার হোটেলের মতোই। তার মানে সেখানে তারা থাকবে নিশ্চিন্তে, নির্ভয়ে এবং বিশাল কি বলা হয় সুযোগ সুবিধা নিয়ে। স্বাভাবিক লাইফ যেভাবে ইউজ করে তারা সেভাবেই থাকবে। কারণ ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে, সেনাপ্রধানের তত্ত্বাবধানে যদি একটা জেল হয়, তাহলে সেখানে তার ফ্যামিলি নিয়ে থাকবে, আত্মীয় স্বজন নিয়ে থাকবে, ছেলে মেয়েদের নিয়ে থাকবে, মুরগির রান খাবে না পোড়া রুটি খাবে, এটা তো নির্ধারণ করবে সেনাবাহিনীর প্রধান এবং তাদের কতিপয় অফিসাররা, সহযোগী অফিসাররা। তাহলে সেখানে ফাইভ স্টার হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। এটা কি মানে বিচার ব্যবস্থার সাথে কোনোভাবে যায়? আচ্ছা, এ পর্যন্ত মানবতা বিরোধী অপরাধে যারা বিচারাধীন ছিল, যাদেরকে বিচার করার জন্য নেওয়া হয়েছে, তাদের কারোর কি এই ধরনের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়েছে? সেটা হাসিনার আমলে হোক আর এখনকার আমলে হোক, কারো তো দেওয়া হয়নি। এমনকি যারা মন্ত্রী তাদেরও তো কাশিমপুর কারাগারে রাখা হয়েছে। তাহলে সেনা অফিসাররা তাদের চেয়ে জঘন্য জঘন্যতম অপরাধ করেছে, যেটা কল্পনাতীত। সেই অপরাধের অপরাধীরা কিভাবে একটি আলাদা সাবজেল করা হচ্ছে, এবং তাও ক্যান্টনমেন্টের ভিতরে, যেখানে সরকারের আর কিছুই করার থাকবে না, সেটা কোন উদ্দেশ্যে করা হচ্ছে এবং সেটা কি আদৌ সঠিক হচ্ছে? তার মানে হলো স্বরাষ্ট্রমন্ত্রী তো সেনাবাহিনীর লোক, তো সেনাবাহিনীর পিরিত ওনার মধ্যে একটু উতলে উঠছেন স্বাভাবিকভাবেই। ওই কথায় বলে যে স্বজাতির ওই যে কুত্তার গোশ কুত্তা খায় না, বা শিয়ালের গোশ শিয়াল খায় না, বাঘের গোশ, এরকম একটা প্রবাদ বাক্য আছে দিয়ে, যে বলা হয় যে পুলিশরা পুলিশের কাছ থেকে ঘুষ খায় না, এরকম অনেক কিছু বলে। তো সেরকম সেনাবাহিনীর যেহেতু উনি অফিসার ছিলেন, তাই সেনাবাহিনী অফিসারদের প্রতি ওনার একটু দরদ উতলে উঠছেন। আর সেজন্যই ইউনূসকে দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে, আমাদের প্রধান উপদেষ্টাকে দিয়ে এটা অনুমোদন করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করেছেন যে সেনাবাহিনীর ভিতরে, সেনা ক্যান্টনমেন্টের ভিতরে একটি বাড়িকে সাবজেল করা হচ্ছে যেখানে তারা থাকবে। এখন বিষয় হলো, এই সিদ্ধান্ত কি সরকার নিতে পারে তারা কোথায় থাকবে? সে সিদ্ধান্ত নেবে তো বিচারক, আদালত। আদালত সিদ্ধান্ত নেবে, আদালত এই ভিকটিমদের, এই সরি এই অপরাধীদের কোথায় রাখবে। তার আগেই কোন সিদ্ধান্তে কোন ক্ষমতা বলে এটা করছেন এবং কোন ভাবে, কোন পর্যায়ে, কোন আইনে আগের থেকে সিদ্ধান্ত নিয়ে তাদের জন্য একটি সাবজেল করা হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে। এ বিষয়ে আজকে প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম স্পষ্ট কথা একটা বলেছেন কিন্তু, যে আসামিরা কোথায় থাকবে সেটা নির্ধারণ করবে আদালত, এটাই রাইট। হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার একটি সাবজেল ঘোষণা করতেই পারে, কিন্তু সেখানেই আসামিরা থাকবে এটা সরকারের সিদ্ধান্ত বা সেনাপ্রধানের সিদ্ধান্ত অনুযায়ী তো হতে পারে না। আদালত সিদ্ধান্ত নেবে এই আসামিরা কোথায় কোথায় থাকবে, আর তাদের জন্য আগাম একটি সাবজেল ফাইভ স্টারের মতো হোটেলের মতো সুযোগ সুবিধা দিয়ে তাদের ফ্যামিলি সহ গোষ্ঠী শুদ্ধ সহ সেখানে থাকার সুযোগ থাকবে। হ্যাঁ, কালো ভুনা খাবে, তারপরে ইচ্ছে হলেই কি বলে খাসির পায়া খাবে, হ্যাঁ তন্তুল রুটি খাবে বা বিরিয়ানি খাবে। হ্যাঁ, ক্যান্টনমেন্টের পাশেই তো বড় বড় হোটেল আছে, হোটেল ওয়েস্টিন, হোটেল অনেক অনেক, বা সোনারগাঁ থেকে এরকম খাবার যাবে, তাই তারা খাবে ওখানে বসে। বিষয়টা তো এইরকম হতে পারে না। তারা তারা হলো চরমতম অপরাধী, সুতরাং তাদের জায়গা হবে স্বাভাবিকভাবেই জেলে। যদি তারা ডিভিশন পাওয়ার উপযুক্ত হয় তো সেটা পেতেই পারে, কিন্তু সেটা জেলের মধ্যে হতে হবে, এটাই তো স্বাভাবিক। এর বাইরে গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কাজটি করছেন, এখানে অনেক বড় খেলা হয়েছে। অবশ্যই প্রধান উপদেষ্টাকে প্রেশার দেওয়া হয়েছে, আর সেই প্রেশার দেওয়ার মধ্যে অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি অবশ্যই এখানে প্রেশার দিয়েছেন।
আমরা অনেকেই মানে অনেকেই বলার চেষ্টা করছে যে ওয়াকারুজ্জামান খুব ভালো হয়ে গেছে, উনি দেশপ্রেমিক হয়ে গেছেন, উনি না, উনি যতটুকু করেছেন সেটা বাধ্য হয়ে জনগণের চাপে দেখেছেন যে উপায় নেই, তাই উনি এতটুকু করেছেন, তাদেরকে অ্যারেস্ট মানে হেফাজতে নিয়েছে। কিন্তু হেফাজতে নেওয়ার পর তাদেরকে তো পুলিশের কাছে দেওয়ার কথা, আসামি তো পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে, সেটা তো করেনি। তারা ওখান থেকে গাড়িতে করে নিয়ে আসবে, সেনাবাহিনীর গাড়িতে করে, আবার এখান থেকে যাবে, হ্যাঁ, যেদিন কোর্টে হাজিরা দেওয়ার দিন সেদিন আসবে। বাহ, কি জামায় আদর, মনে হচ্ছে যেন তারা রাজ মানে রাজা বাহাদুর, তাদেরকে আসবে, তারপরে প্রহরা সেনাবাহিনী তাদেরকে পাহারা দিয়ে নিয়ে আসবে, আবার পাহারা দিয়ে নিয়ে যাবে। কি সুন্দর সিস্টেম। এইভাবে কি আসামিদের সাথে আচরণ করা হয়? পৃথিবীতে হয়েছে কখনো? বাংলাদেশে হয়েছে, অন্য অন্য দেশে হয়েছে? হয়নি। আর মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিতদের সাথে তো হওয়ার কোনো সুযোগই নেই। সুতরাং এই অবৈধ সিস্টেম বন্ধ করতে হবে। বিচার বিচারালয়ের উপরে, আদালতের উপরে, বিচারকের উপরে ন্যস্ত করতে হবে। বিচারকরা সিদ্ধান্ত নেবে স্বাধীনভাবে তারা আসামিদের কোথায় রাখবে। তারপরে আপনারা যদি তারা সিদ্ধান্ত দেয় তখন আপনি সেখানে যাবেন। আগেই আপনার সিদ্ধান্ত নিয়ে কনভিন্স হয়ে একটা যোগসাজশের সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। আরে কদিন পরে তো আপনি চাপ দিয়ে বিচারককে দিয়ে তাদেরকে সাজা মওকুফ করে দিতে পারেন, আরও অনেক কিছু করবেন তাহলে এরপরে সুযোগ পেলে। সুতরাং আমরা আশা করব তাজুল ইসলাম, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব যে কথা বলেছেন সেটার সঠিক বাস্তবায়ন হবে এবং তার মাধ্যমে আসামিরা সঠিক জায়গায় যেখানে তাদের থাকা উচিত সেখানেই থাকবেন বলে আমাদের বিশ্বাস। দর্শক, এই বিশ্বাস রেখেই আজকে বিদায় নিচ্ছি এবং জনগণ আপনারা সবাই সজাগ থাকুন, প্রয়োজনে মাঠে নামতে হতে পারে। আল্লাহ হাফেজ।